বেশি করে কাঁচা টমেটো দিয়ে এভাবে হাতে মেখে মাছ রান্না করলে না অনেক বেশি ভালো লাগে আমার কাছে। একটু টকটক লাগে তো, তাই হয়তো বা বেশিই ভালো লাগে। আর এই রান্নাটা যদি আমরা বেলেগুড়া মাছ কিংবা মলা মাছ দিয়ে রান্না করি তখন তো একদম যাবে। কিন্তু দুর্ভাগ্য, আমার হাতের কাছে আজকে ওই ধরনের মাছই ছিল না। তো আমি আজকে এই রান্নাটা করব পাবদা মাছ দিয়ে। পাবদা মাছ দিয়েও কিন্তু খারাপ লাগেনি। আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ারা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেই পেলেন আমি এখানে কিছু পেঁয়াজ, কিছু কাঁচামরিচ আর হচ্ছে কয়েক টুকরা রসুন থেতো করে নিয়েছি। রসুন বাটা না দিয়ে আপনি যদি এভাবে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ থেতো করে দেন, এর ফ্লেভারটা যা আসে না। যাই হোক, এরপর এখানে আমি ছয়টা ছোটো সাইজের টমেটোকে কুচি করে নিয়েছি। নিয়েছি একটা মূলা কুচি করে, সাথে একটা আলুও কুচি করে নিয়েছি। এখন দিয়ে দিলাম মশলা। এর মধ্যে আছে মরিচের গুঁড়া দেড় চামচ ভরে ভরে দিয়েছি, হলুদের গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ আর দিয়েছি লবণ। খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। আসলে যখন আমরা মেখে কোনো কিছু রান্না করবো, এই মাখাটার উপরে অনেক মানে টেস্ট নির্ভর করে। সবজিগুলোকে খুব ভালোভাবে মেখে নিয়ে আমি এখন মাছগুলো দিয়ে দিলাম। মাছ কিন্তু বেশি একটা নেইনি, ছয় পিস মাছ নিয়েছি। মাছগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে এখন মাখিয়ে নিব। অনেক ভালো করে অনেক সময় নিয়ে মাখবো। তারপর এখানে আমি দিয়ে দেবো সরিষার তেল। অবশ্যই সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন, আরও বেশি মজার হয়ে যাবে। আর আপনারা অবশ্যই এখানে অন্য গুঁড়া মাছগুলো নিলে আরও স্বাদটা বেশি পাবেন। যাই হোক, পাবদা মাছ দিয়েও কিন্তু খেতে খারাপ হয়নি, আমার কাছে তো খেতে অনেক বেশি ভালো লাগছে। তো এভাবে মাখা শেষ হয়ে গেলে আমি একটা কড়াই নিয়ে নিলাম, আর কড়াইয়ের মধ্যে সম্পূর্ণ মাখা মাছ সবজিগুলো দিয়ে দিব। তারপর হাতের সাহায্যে এগুলো একটু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিব আর কি। যাই হোক, আর রান্নাটা এই মাখা পর্যন্তই তো বললাম একটু কষ্টের, এরপর কিন্তু আর বেশি কষ্টই না। শুধু চুলায় বসিয়ে দিয়ে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে মাঝে মাঝে হাত দিয়ে নেড়ে চেড়ে দিব। তারপর যেই প্লেটে মেখেছিলাম সেই প্লেটটা ধুয়ে এখানে পানি দিয়ে দিলাম অল্প, হাফ কাপেরও পানি কম হবে। যাই হোক, সবজি থেকে কিন্তু অনেক পানি বের হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা জ্বালিয়ে দিলাম। যখনই বলক চলে আসছে ঢাকনাটা খুলে আলতো হাতে একটু নাড়াচাড়া দিয়ে যাব। এখানে স্টিলের চামচ ব্যবহার করবেন না বা স্টিলের খুন্তি ব্যবহার করবেন না। চেষ্টা করবেন যে প্লাস্টিকের স্পাচুলাগুলো দিয়ে কিংবা কাঠের চামচ দিয়ে হালকা করে একটু সাইড দিয়ে নাড়াচাড়া দিতে। বেশি কিন্তু নাড়াচাড়া দিলে মাছগুলো ভেঙে যাবে। আর এভাবে দুলিয়ে দুলিয়ে যদি নাড়া দিতে পারেন তাহলে তো আরও ভালো। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। ক্যামেরা এক একবার এক এক রকম দেখা যায়, কিন্তু আসলে অনেক সুন্দর আসছে। আলু সবজিগুলো সিদ্ধ হয়নি, আমি আবারও ঢেকে দিলাম যাতে এটা সিদ্ধ হয়ে যায়, ঝোলটাও শুকিয়ে আসে। ঢাকনা খুলে নিলাম পাঁচ মিনিট পরে। এই পর্যায়ে দেখেন ঝোলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, মানে হালকা হালকা আছে, এরকম ঝোলই থাকবে। আর আমি এখন চেক করে নিয়েছি যে আলু বা সবজিগুলো আমাদের সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই তো দেখছেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা যা এত মজা হয়েছিল না কি বলবো, অবশ্যই ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আমার পেজের পাশেই থাকবেন।